গৃহযুদ্ধের সম্ভাবনা একদিকে অপরদিকে যে কোনো সময় সেনাবাহিনীর হাতে গ্রেফতার হতে পারে দর্শক এই মুহূর্তে আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় আজ সকাল সাতটা দশ মিনিটে বাংলাদেশ আওয়ামী লীগ থাক এদিকে সেনা প্রদান দেশে না থাকায় আওয়ামী লীগ কর্মী ও শেখ হাসিনা বিশাল সুযোগ পায় দেশে কঠিন তাণ্ডব চলছে ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা সবাই আতঙ্কে আছেন ভারতীয় সেনাবাহিনী আওয়ামী লীগকে সাপোর্ট করছে ডক্টর ইউনুস কি পারবে শেখ হাসিনাকে থামাতে আপনি ভাবতে পারেন যে এই সময় আলোচনা কেন বাংলাদেশ আওয়ামী লীগ কি বাংলাদেশ আছে নাকি রাজনৈতিক রাজপথে কি বাংলাদেশ আছে আওয়ামী লীগ তো এখন ভূতের মতো হয়ে গেছে এই ডক্টর ইউনুস এই লোকটা আস্ত একটা পাগল আলার নোবেল দিছে কোন সালায় পাগল লোক ডক্টর ইউনুস আপাতত কোনো গরিব বা কোন সাধারণ মানুষ এর কোনো ভাষা বোঝে না নালিশ করে আমি কেন এখানে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে কেন লাগে

প্রতিটি মানুষ আপনারা স্বতে নামবেন এটা দরকার আছে এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে আমরা জানি যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটা সমর্থনে সারা এসেছে আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামী কাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীরগণ বাংলাদেশে রাজনীতিতে বহু বিষয়ে আলোচিত হচ্ছে আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনা প্রধান প্রায় 7 দিনের সফরে বিদেশে গেলেন রাশিয়া এবং ক্রোশিয়া সফরে তিনি গেলেন হ্যাঁ তিনি সফরে যাওয়ার পর দেশ ফাঁকাপে অনেকেই গন্ডগুল গঠিয়েছে ঘটিয়েছে দর্শক শ্রোতা আউমিলিক করমি এবং শেখ হাসিনার করমিরা তারা প্রতিনিয়ত পরিকল্পনা করেছিল কিভাবে তারা দেশের মধ্যে একটা Tান্ডব গোটাবে এবং ডক্টরি ইউনস্কে পতন করাবেন প্রিয় দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজ স্ট্যাটি কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু নাটিনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন শেখ হাসিনার মন ভেঙে চুরমার করে দিছে দুজনে যখন বসছে মোদীজি আর আমাদের ইনুস সার ওইখানে একটা কথা উঠে আসছে অনেক কথাই হয়েছে ওর মধ্যে একটা কথা ছিল শেখ হাসিনার আমলে আপনাকে অনেক অসম্মান করা হয়েছে আপনাকে অনেক অসম্মান করা হয়েছে এর জন্য আমরা দুঃখিত ওনারা দুঃখ প্রকাশ করছে শেখ হাসিনার আমলে ওই যে সাততলায় আটতলায় লিফ্ট ছাড়া উঠাইছে অনেকগুলা ভুয়া মামলা দিয়া পৃথিবীর একজন সেরা মানুষকে অন্ধকারে ফেলা দিতে চাইছিল জেলও ঢুকাইতে চাইছিল অসম্মান করছিল পদে পদে ওই কথাটাই বলছে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইনুস শাহকে যে আমরা দুঃখিত শেখ হাসিনার আমলে আপনার উপর অনেক অসম্মানজনক কার্যকলাপ হয়েছে এই কথা শোনার পর মন ভেঙে যাবে না শেখ হাসিনার শেখ হাসিনার গত আট মাসের কার্যকলাপে দেখেন প্রতিটি কথায় প্রতিটি অডিও কলে

কবিতা লিখলে মনে শান্তি পাওয়া যায় ভাই মনে শান্তি পাওয়া যায় একাকিত্ব কাটে উনি তো একা আছেন তাই না এবং তাদের কাছে আছেন তাদেরকে বন্ধু মনে করছিলেন তারও আজকে এরকম একটা কথা বইলা ভালাইলো শেখ হাসিনার আমলে কাকে সম্মান করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস সারকে যাকে উনি দেখতেই পারে না শেখ হাসিনা যাকে দেখতে পারে না তার জন্য দুঃখ প্রকাশ শেখ হাসিনার ব্যবহারে শেখ হাসিনার ব্যবহারে দুঃখ প্রকাশ করলে শেখ হাসিনা কিভাবে নিবে ব্যাপারটা তার মনটা ভাঙা যাবে না ভাই ভাঙা চুরমার হয়ে যাবে না এটা কি ঠিক হইলো নরেন্দ্র মোদী সাহেবের দেখেন গত আট মাস যাবৎ কোন স্বীকৃতি দেয়নি কিন্তু বলছে যে অগণতান্ত্রিক সরকার এই সরকারের সাথে আমাদের কোনো বৈঠক হবে না বারবার ডিনাই করতেছিল কিন্তু আর আমরা বারবার কথা বলার চেষ্টা করছি ইনুস স্যার উপদেষ্টা হিসাবে চেয়ারে বসার পর মোদীজিকে ফোন দিছিল ফোন দিয়া কিন্তু একটা কথা বলছিল যে যতক্ষণ পর্যন্ত উনি চুপ থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলবো না কিন্তু উনি তো চুপ থাকেন নাই আবার ওখানে দেখা হওয়ার পর কি বললো থাইল্যান্ডে যে শেখ হাসিনাকে আমাকে দিতে হবে হ্যাঁ দিতে হবে এবং আমাদের দুই দেশের সম্পর্কের অবনতির পিছনে এই শেখ হাসিনা ভারতের মিডিয়া বলতেছে ২৭ মিনিট আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস সারকে দরজায় দাঁড় করায় রাখছে নরেন্দ্র মোদী বাপ রে বাপ কি ক্ষমতা সাতাশ মিনিট খালি দরজা টোকা দিতেছিল ও স্যার দরজা খোলেন ও স্যার দরজা খোলেন তারপর সাতাশ মিনিট পর খুলছে তাই না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেবার পর থেকে ক্রমাগত ভারত বিরোধী মনোভাব ব্যক্ত করে আসছেন মোহাম্মদ ইউনুস আর যে খবরটা সব থেকে উদ্বেগের সেটা হলো চীন সফরে গিয়ে নাকি বাংলাদেশে বিমান ঘাঁটি বানানোর আহ্বান জানিয়ে এসেছেন ইউনুস সূত্রের খবর শিলিগুড়ির চিকেন স্নেক সংলগ্ন বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির প্রস্তাব চীনকে দিয়ে এসেছেন ইউনুস যদিও চীন এখনো সে ব্যাপারে কোনো সম্মতি জানায়নি পাশাপাশি বাংলাদেশের চারটি বিমানঘাটিতে অন্তত তিনটে জেট মোতায়েনের প্রস্তাব দিয়েছেন এই বিমানঘাটিগুলি হল উত্তর সুলতান মাহমুদ বিমানঘাটি কুর্মিটোলা বিমানঘাটি জাহিরুল হক বিমানঘাটি চট্টগ্রাম বন্দর ও কক্সবাজার বিমানঘাটি এই জেএফ সেভেন্টিন কিন্তু চীনের ফাইটার জেট এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী তার সঙ্গে কথোপকথনে কি উঠে এলো আসুন শোনাই এবার আপনাদের পরিকল্পনাটা আসলে কি আপনি দেখুন এই বিমস্টেক এর আগেই মোহাম্মদ ইউনিস সেলফ অ্যাডভাইজার যে প্যারাসুটে ল্যান্ড করেছিল ফিফথ অগস্ট দু হাজার চব্বিশে সে হঠাৎ তড়িঘড়ি ভাবে উনি পৌঁছে গেলেন চায়নার কাছে ভিক্ষা ঝুলি নিয়ে এবং ব্যাকট্র্যাকে একটা অনেকদিন ধরে ওদের আলোচনা চলছে সামনে হয়তো উনি ইনভেস্টমেন্ট বলে যেহেতু উনি সুদ ব্যবসায়ী উনি ইনভেস্টমেন্টের নামে চায়নায় গিয়ে জিপ শির কাছে গিয়ে কিছু ইনভেস্টমেন্ট চাইছিল বাট হাওয়ার যে সত্যিকারের যে গল্পটা পেছনে উনি গেছিলেন তিনটের বিষয় একটা হচ্ছে লালমনির হাট যেটা আমরা চিকেন নেক্স বলি অথবা শিলিগুড়ি করিডোর তার সামনে একটা ফোর্স বেস বানাবার জন্য যেটা উনি একটা কুল্লাম ফুল্লাম ছুট দিয়ে চায়নাকে এবং বাংলাদেশের বিভিন্ন যে বাংলাদেশ এয়ারবেস আছে বিশেষত চারটে এয়ারবেসে ওখানে আহ্বান জানিয়েছে চাইনিজ এয়ারফোর্স যে ওদের তিনটে স্কোয়াড্রন অফ জে সেভেন্টিন এই জে সেভেন্টিন মাল্টি রোল একটা ফাইটার এয়ারক্রাফট যেটা চায়না আর পাকিস্তান মিলে তৈরি করেছে ইন সিমিলার অফ ইউএস এয়ারক্রাফট সেই প্লেনটাকে তিনটে স্কোয়াড্রান বলছে বাংলাদেশে চারটে আপাতত চারটে এয়ারবেস আমি নাম বলতে পারি উত্তম সুলতান মাহমুদ যেটা বাংলাদেশ এয়ারবেস আমি একটু দেখাতে বলবো এই ছবিটা একটু দেখাতেও বলবো আমাদের সঙ্গে একেবারে গ্রাফিক্যালি পয়েন্ট আউট করে দেওয়া রয়েছে কোন চারটে জায়গার কথা বলছেন কর্নেল চৌধুরী এই ইনফরমেশন এখন পর্যন্ত বেরোয়নি তবু যারা নিজেদের খুব চালাক মনে করে ওই যখন কনভারসেশন হচ্ছিল একটা ক্লোজ সিকিউরিটি মিটিং ওখান থেকে বাংলাদেশের রাজনীতিতে বহু বিষয়ে আলোচিত হচ্ছে আজকে নতুন করে আলোচনায় এসেছে সেনা প্রধান প্রায় সাত দিনের সফরে বিদেশে গেলেন রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে তিনি গেলেন রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হল সেনাপ্রধানের সেই আলোচনা এখন চতুর্দিকে শুরু হয়েছে ক্রোয়েশিয়ার ব্যাপারে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আদি সামনে আসবে না কিন্তু রাশিয়া বিশ্ব পরাশক্তি অন্যতম একটা পরাশক্তি রাশিয়ার সঙ্গে মিটিংটা কেন প্রয়োজন হলো রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক খুব একটা যে মজবুত সেটা বলা যাবে না তারপরেও রাশিয়াতে তিনি কেন গেলেন আহ সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতীয়ালির প্রয়োজন হলো সেই আলোচনাগুলো সামনে আসছে সেই আলোচনাগুলো যখন সামনে আসছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে ভারতীয় গণমাধ্যম বলছে শফিকুল আলম ফেসবুক স্ট্যাটাসে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারত সম্পর্কে যে সকল কথা বলার চেষ্টা করেছেন সেগুলো মিথ্যা প্রেস সেক্রেটারি শফিকুল আলম কেন মিথ্যা কথার আশ্রয় নিলেন ভারতীয় গণমাধ্যম কেন সেটাকে মিথ্যা বলছে সেই আলোচনাটাও করবো এই ভিডিওতে বলছিলাম সেনাবাহিনী প্রধানের কথা সেনাবাহিনী প্রধান সাত দিনের সফরে রাশিয়া এবং ক্রোয়েশিয়ায় চলে গেছেন আজকে রাশিয়াতে তিনি দশ তারিখ পর্যন্ত থাকবেন তারপরে ক্রোয়েশিয়া হয়ে তিনি বারো তারিখে দেশে ফিরবেন বলে সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে রাশিয়াতে তার যেতে হলো কেন সেই প্রশ্ন সামনে আসছে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্কের দিকে যদি তাকাই তাহলে রাশিয়াতে বাংলাদেশি পণ্য রপ্তানি হয় প্রায় এক দশমিক সাত দুই বিলিয়ন ডলারের মতো অন্যদিকে রাশিয়ার সঙ্গে কিন্তু কোনো সামরিক চুক্তি কিংবা সামরিক লেনদেন নেই অস্ত্র যুদ্ধাস্ত্র কোনো কিছুই রাশিয়া থেকে ক্রয়ের কোনো ঘটনা বাংলাদেশে এর আগে ঘটেনি বাংলাদেশে বাংলাদেশ যে যুদ্ধাস্ত্র ক্রয় করে সেগুলো চীন থেকে বেশিরভাগ ভাগ চীন থেকে করে বাকিগুলো প্রায় সবই আমেরিকা থেকে করে এরকম পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে সম্পর্ক কেন তৈরি হলো যখন আমরা চীন সফর করতে দেখলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দৃশ্য আমরা দেখলাম সেখানে তো চীনেই সফর করার কথা প্রধানের কারণ চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চাই সরকার যখন তাহলে চীন সফর না করে রাশিয়া সফর কেন করছেন সেনাপ্রধান অন্য কোন কারণ রয়েছে কিনা সেই আলোচনাগুলো সামনে আসছে চীনের সঙ্গে সামরিক যে সম্পর্ক সেই সম্পর্ক কি ভেসতে যাচ্ছে কিনা রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছেন কিনা সেনা প্রধান সেই আলোচনা এখন উঠতে শুরু করেছে পাশাপাশি ক্রোয়েশিয়া সফরেও তিনি যাচ্ছেন এটাকে নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন নানাজন এই বিশ্লেষণের মধ্যে দিয়ে কী আসলে বেরিয়ে আসবে সেটা সময়ই বলে দেবে তবে এটুকু অন্তত বলা যায় যে সেনাপ্রধানের রাশিয়া সফর বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তিনি দেখা করবেন কি না সেই ব্যাপারে এখনও নিশ্চিত কোনো তথ্য জানা যায়নি জানা গেছে যে বিভিন্ন সামরিক স্থাপনাগুলো তিনি ঘুরে দেখবেন সামরিক প্রধানের সঙ্গে মিটিং করবেন এরকমটাই সামরিক বাহিনীর প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এখন দেখা যাক সেনাপ্রধান রাশিয়া সফর শেষ করে দেশে ফিরলে তারপরে হয়তো বোঝা যাবে যে চীন সফর না করে রাশিয়া সফরের মাঝে যেটা আসলে কি অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনুসের মিটিংকে কেন্দ্র করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের বিরুদ্ধে ভারতীয় প্রায় সব গণমাধ্যম উঠে পড়ে লেগেছে ভারতীয় গণমাধ্যম বলছেন ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি মিথ্যা কথা বলছেন বানোয়াট কথা বলছেন প্রেস সেক্রেটারি কি বলেছেন আসলে তিনি এক জায়গায় বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকা অবস্থায় তিনি বৈঠকে যা বললেন আমরা দেখেছি আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ কিন্তু আমরা আপনাকে সম্মান এবং শ্রদ্ধা অব্যাহত রেখেছি অর্থাৎ শেখ হাসিনা ভারতের সঙ্গে বিভিন্ন কথাবার্তায় ডক্টর ইউনুসের সম্পর্কে অশ্রদ্ধা জ্ঞাপন করেছেন এই অশ্রদ্ধা জ্ঞাপন সত্ত্বেও ডক্টর ইউনুসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নরেন্দ্র মোদী এই রকমটা নাকি নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে বলেছেন মূলত এই পয়েন্টটা আরও অনেক পয়েন্ট রয়েছে মূলত এই পয়েন্টার বিরোধিতা করছে ভারতীয় গণমাধ্যম তারা তাদের সোর্স ব্যবহার করে বলছে যে একেবারেই মিথ্যা কথা বলছেন শফিকুল আলম তার বানানো গল্প এটা এই ধরনের কোনো কথা নরেন্দ্র মোদী বলেননি এখন শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদী কিংবা ভারতের যে মহরম সম্পর্ক আমরা দেখছি সেই সম্পর্কের মধ্যে থেকে নরেন্দ্র আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক রাইট জাতীয় নাগরিক পার্টির তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন কিছু লেনদেন দিচ্ছেন নাকি নাগরিক পার্টি না এটা আমার অন্তর থেকে

আমার কাছে যেটা ন্যায্য মনে হয় ভালো কাজ প্রশংসিত আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন এটা দরকার আছে এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে আমরা জানি যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটা সমর্থনে সারা এসেছে আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা সেই আহ্বানের সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি সংগঠকাল সবাইকে রাজপথে সালো আহ্বান জানাচ্ছি আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনার আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা সেখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল কলেজ ভার্সিটি অফিস আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে মানুষ কি আমাদের যারা স্বজাতি আছেন এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয় বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসলির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত তা আমিও মনে করি আমরা যারা লড়াই অংশগ্রহণ করতে পারছি না আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত তবে শব্দগত চয়নে একটু সাবধান হবে যেমন আমি যে কথা বলতেছি তারপরে হয়তো টেকনোলজি এটারে আইডিয়া করতে পারে যাবে না ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না আমেরিকাতে যারা আছেন বলেও আপনি কোনো পোস্ট করেন না আপনি পোস্ট করলে ট্রাম্প আপনার সরাসরি আপনার ভিজা ক্যান্সেল করে দেবে জানেন তো বীরদের পক্ষে যে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি রেসিডেন্ট নন রেসিডেন্ট যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে তাদেরকে জেলে নিবে যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে আপনি বলছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে ক্ষমতাকে কিভাবে ব্যবহার করছেন যাই হোক আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত